সামনের ছবিটার দিকে চাইতেই সমস্ত শরীর বিদ্যুৎ পৃষ্ঠের মতন কেঁপে উঠল। আমি উঠে দাঁড়িয়ে পড়লাম। মনে হলো ভয়ের কালো একটা ছায়া আমাকে আবৃত করার চেষ্টা করছে। তাড়াতাড়ি বাইরে এসে ডাকলাম, পিসি, ও পিসি। পিসি বোধ হয় নিচের রান্নাঘরে ছিলেন। কোনো সাড়া পেলাম না, কিন্তু পিসিকে আমার একান্ত প্রয়োজন।
সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকের গল্পটি আমি নিয়েছি বিশ্বের শ্রেষ্ঠ ভূতের গল্প এই বইটি থেকে। আজকের গল্পের নাম হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ভৌতিক। শুরু হচ্ছে আজকের গল্প। ভূত আছে কি নেই এ তর্ক বহুদিনের। ভগবানের অস্তিত্ব নিয়েও এই ধরনের তর্ক আদিম যুগ থেকে চলে আসছে। তবে দুটো তর্কেরই আজও নিষ্পত্তি হয়নি। এই বিজ্ঞানের যুগে তোমরা হয়তো মানতে চাইবে না। অনুবীক্ষণ আর দূরবীক্ষণ যন্ত্র দিয়ে যা দেখা যায় না, মানে তার অস্তিত্বও নেই, এটাই তোমাদের মত। ভূতের কথা তোমাদের মতন এতদিন আমিও বিশ্বাস করতাম না। বহু জায়গায় ভূত দেখার আমন্ত্রণ পেয়েছি বটে। কোথাও পোড়ো বাড়িতে রাত কাটিয়েছি, কোথাও ঘোর অমাবস্যায় শ্মশানে ঘোরাফেরা করেছি। তবে ওই কিছু চামচিকে আর শেয়াল ছাড়া আর কিছু নজরে পড়েনি। ভূত সম্বন্ধে আমিও ঘোরতর অবিশ্বাসী হয়ে উঠেছিলাম। এমন সময় ব্যাপারটা ঘটল। আমাদের ঠিক পাশের বাড়িতে থাকে সমর রায়। ছেলেটি দেখতে যেমন সুন্দর, লেখাপড়াতেও তেমনই উৎসাহী। বিএ পরীক্ষা দেওয়ার আগে মাঝে মাঝে আমার কাছে পড়তে আসতো। সেই সময় তার বিদ্যাবুদ্ধি পরখ করার একটু সুযোগ হয়েছিল। তাছাড়া একেবারে পাশের বাড়িতেই থাকতো, তাই খুব ছোটবেলা থেকেই তাকে দেখছি। ইদানিং অনেকদিন সমরের সঙ্গে দেখা হয়নি। শুনেছিলাম পরীক্ষার পর সে বাইরে কোথাও বেড়াতে গেছে। এক সন্ধ্যায় ঘরে বসে একটা বই পড়ছি। বাইরে ঝড়ের আভাস, জানলা দরজার পর্দাগুলো দমকা বাতাসে উড়ছে। দু এক ফোঁটা বৃষ্টিও যেন গায়ে এসে পড়ল। কিন্তু বইটা এত ভালো লাগছিল যে উঠে গিয়ে জানলাগুলো বন্ধ করতেও ইচ্ছা করছিল না। হঠাৎ সশব্দে দরজাটা খুলে গেল। ভাবলাম ঝড় হয়তো, তবে চোখ ফিরিয়েই বেশ অবাক হলাম। দরজার সামনে সমর এসে দাঁড়িয়েছে। উস্কো খুস্কো চুল, পাংশু মুখ।
কি সমর, কবে ফিরলে? বইটা মুড়ে আমি প্রশ্ন করলাম। সমর আমার কৌচে পাশে এসে বসল আর বলল,
এই একটু আগে জামা কাপড় ছেড়ে আপনার কাছে চলে এসেছি।
কি ব্যাপার? মনে হলো সমর বোধ হয় কোনো জরুরি কথা বলতে এসেছে।
আপনার সময় হবে এখন? আপনার সঙ্গে একটা কথা আছে।
অফুরন্ত সময়, বলো না কি বলবে।
আপনি ভূত বিশ্বাস করেন মাস্টারমশাই?
এ প্রশ্ন আমি হাজারবার হাজার জায়গায় শুনেছি, তাই সোজাসুজি উত্তর না দিয়ে বললাম, কি বলতে চাও তাই বলো।
মৃত্যুর পর মানুষ কিন্তু শেষ হয়ে যায় না মাস্টারমশাই। ভূত বলুন বা আত্মা বলুন, তারা আছে, মাঝে মাঝে তারা দেখাও দেয়।
বুঝলাম কোনো কারণে সমর খুব উত্তেজিত হয়েছে। অনেকেরই রজ্জুতে এমন সর্পভ্রম হয়। আধো অন্ধকারে গাছপালা দেখে ভূত প্রেত কল্পনা করে, কিংবা ওই বদমাইশ লোকের প্রতারণায় ভুলে মনে করে অশরীরী কিছু একটা দেখেছে। আমি সমরের পিঠে হাত রেখে বললাম, মাথা ঠান্ডা করে বলো কি হয়েছে। সমর কোঁচার খুঁট দিয়ে মুখ আর কপাল মুছে নিল। তারপর একটু দম নিয়ে বলতে আরম্ভ করল,
লখনৌতে আমার এক পিসি আছেন, আপনি জানেন বোধ হয়।
হ্যাঁ, তোমার কাছেই শুনেছি। তিনি কোন এক স্কুলের শিক্ষিকা, তাই না? সমর ঘাড় নাড়ল।
পিসি বৈজনাথ শিক্ষাদানে পড়ান। তিনি অনেক দিন ধরে আমাকে তার কাছে যেতে লিখেছেন, কিন্তু একটার পর একটা ঝঞ্ঝাটের জন্য তার কাছে যাওয়াই হয়ে ওঠেনি। তাই পরীক্ষার পর ভাবলাম এখন তো প্রচুর অবসর, যাই এবার ঘুরে আসি। মাসখানেক আগে দেরাদুন এক্সপ্রেসে রওনা হয়ে গেলাম।
তোমার বাবার কাছে শুনেছি। আমি কৌচের ওপর পা দুটো তুলে ভালো হয়ে বসলাম।
আপনি শুনলে হাসবেন মাস্টারমশাই, তবে জীবনে এই আমার প্রথম রেলযাত্রা, কাজেই উৎসাহের কোনো অন্ত ছিল না। জানেন, প্রত্যেক স্টেশনে ট্রেন থামতেই আমিও নেমে প্ল্যাটফর্মে পাইচারি করতে আরম্ভ করি। আবার গার্ডের হুইসেলের সঙ্গে সঙ্গে ছুটে এসে কামরায় উঠি। কিন্তু এই করতে গিয়ে এক স্টেশনে একটা বিপদ ঘটল।
আমি এবার সোজা হয়ে বসলাম, বললাম, কি বিপদ, ট্রেন ছেড়ে দিল নাকি? সমর আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বলতে লাগলো,
এক স্টেশনে নেমে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। হঠাৎ দেখলাম একটি বছর 8-9-এর মেয়ে, বেশ ফুটফুটে চেহারা, কোঁকড়ানো চুল, পরনে নীলচে রঙের একটা ফ্রক, আমাকে হাত নেড়ে ডাকছে। প্রথমে ভাবলাম আমারই ভুল হয়েছে, মেয়েটি বোধ হয় অন্য কাউকে ডাকছে। তবে এদিক ওদিক চেয়ে দেখলাম না, আর কেউ তো ধারে কাছে নেই। মেয়েটিকে বাঙালি বলেই মনে হলো। প্ল্যাটফর্মের ওপর বেশিরভাগই অন্য জাতের জটলা। মেয়েটির সঙ্গে চোখাচোখি হতেই সে আমায় হাতছানি দিয়ে ডাকল। আমি ভাবলাম বিদেশে মেয়েটি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, আমাকে স্বজাতি দেখে হয়তো সাহায্য চাইছে। তাই মেয়েটির দিকে এগিয়ে গেলাম। মেয়েটি দাঁড়িয়েছিল। আমি এগোতে সে চলতে শুরু করলো স্টেশনের বিশ্রাম কক্ষের দিকে। বুঝতে পারলাম সম্ভবত ওই বিশ্রাম কক্ষে তার কোনো আত্মীয় বা আত্মীয়া বিপদে পড়েছেন কিংবা হঠাৎ অসুস্থ হয়ে হয়েছেন। কিন্তু না, বিশ্রাম কক্ষের সামনে একটু দাঁড়িয়ে মেয়েটি ঘাড় ফিরিয়ে আমাকে দেখে আবার হাত নেড়ে আরও এগিয়ে গেল। যেদিকে এগিয়ে গেল সেদিকে একটা বকুল গাছ, সেখানে অজস্র বকুল ঝরে পড়েছে পথের ওপর। পাশে স্টেশনের সীমানার রেলিং। মেয়েটি ঠিক তার কাছে গিয়ে দাঁড়ালো। এইবার আমি জোরে জোরে হেঁটে মেয়েটির কাছে গিয়ে দাঁড়ালাম এবং ঠিক সেই সময় আমি না আর উৎকণ্ঠা দমন করতে পারলাম না, জিজ্ঞাসা করে ফেললাম, কি হলো? হুইসেল দিয়ে ঠিক সেই মুহূর্তে আমার ট্রেনটা ছেড়ে দিল। এদিকে চেয়ে দেখি মেয়েটি উধাও। সে ঠিক যেইখানে দাঁড়িয়েছিল সেখান থেকে এক নিমেষে যেন মুছে গেল। আমি ট্রেনের দিকে ছুটলাম, কিন্তু কিন্তু ধরতে পারলাম না। দুরন্ত গতিতে ট্রেন যেন আমার চেষ্টাকে উপহাস করতে করতে বেরিয়ে গেল।
এতক্ষণ পরে আমি হাসলাম, বললাম, এই তোমার ভূতের গল্প? মেয়েটি তোমায় বোকা বানিয়ে সরে পড়েছে। সত্যি বয়স কম হলে হবে কি, মেয়েটি ভারী ওস্তাদ মনে হচ্ছে। সমর কিন্তু আমার হাসিতে যোগ দিল না, গম্ভীর গলায় বলল,
আমার কাহিনী কিন্তু এখনো শেষ হয়নি মাস্টারমশাই।
এবার আমি একটু অপ্রস্তুত হলাম, বললাম, আচ্ছা বেশ, বলে যাও।
আমি স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করে ট্রেন ফেল করার কথা বললাম। তিনি পরের স্টেশনে ফোন করে দিলেন, যাতে তারা আমার বিছানা আর সুটকেসটা নামিয়ে রাখতে পারে। এর পরের ট্রেন রাত 9:30টায়। হাতে অঢেল সময়। সমস্ত বিশ্রাম কক্ষগুলো তন্ন তন্ন করে খুঁজলাম। কয়েকজন দেহাতি যাত্রী বসে আছে, কিন্তু মেয়েটি কোথাও নেই। স্টেশনের বাইরে কয়েকটা টাঙ্গাওয়ালাকেও মেয়েটির কথা জিজ্ঞাসা করলাম, তারা কেউই কিছু বলতে পারল না। আশ্চর্য লাগলো জানেন, চোখের সামনে থেকে মেয়েটি কি করে নিশ্চিহ্ন হয়ে গেল? এই প্রচণ্ড দিনের আলোয় কোথায় সে সরে যেতে পারে? আশ্চর্য হবার আমার আরও বাকি ছিল। রাত 7টা নাগাদ সারা স্টেশনে হইচই। হঠাৎ দেখি সবাই খুব ব্যস্ত। গিয়ে খবর নিয়ে আমি চমকে উঠলাম। দেরাদুন এক্সপ্রেসের ওই ট্রেনটির সঙ্গে এক মালগাড়ির ভীষণ ধাক্কা লেগেছে। অনেক লোক আহত হয়েছে, মারা গেছে বেশ কয়েকজন। আপাতত সব গাড়ি বন্ধ। দু একটা রিলিফ ট্রেন সাহায্য নিয়ে ছোটাছুটি করছে। স্টেশন মাস্টারের কামরায় খুব ভিড়। অনেকেই আত্মীয় স্বজনের খবর নেবার জন্য ব্যাকুল। ভিড় কমতে খবর পেলাম দেরাদুন এক্সপ্রেসের সামনের চারখানা বগি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সামনের 3 নম্বরের বগিতে আমার থাকার কথা। বিশ্বাস করুন, সেই মুহূর্তে নতুন করে আবার মেয়েটির কথা মনে পড়ল। আজ মেয়েটি যদি হাতছানি দিয়ে আমায় ডেকে না নিয়ে যেত, তাহলে যে আমার কি অবস্থা হতো সেটা ভেবেই শিউরে উঠেছিলাম। সেই রাত্রেই দুটো টেলিগ্রাম করলাম, একটা কলকাতার বাড়িতে আর একটা লখনৌতে পিসির কাছে। লিখে দিলাম যে ভাগ্যক্রমে দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে গেছি। পথে এক স্টেশনে আমি নেমে পড়েছিলাম। লাইন ঠিক হতে দিন দুয়েক লাগলো। তারপর লখনৌ রওনা হলাম পিসিকে খবর দিয়ে। সারা রাত মেয়েটির কথা ভাবলাম। বিধাতার আশীর্বাদের মতন মেয়েটি যেন আমার প্রাণ রক্ষা করতেই এসেছিল। কিন্তু কাজ শেষ করে মেয়েটি কোথায় মিলিয়ে গেল?
পরদিন 11টা নাগাদ লখনৌ পৌঁছালাম। স্টেশনে পিসি এসেছিলেন। খুব ছেলেবেলায় তাকে দেখেছিলাম, তবু চিনতে অসুবিধা হলো না। পিসির চেহারা প্রায় একই রকম আছে। প্রণাম করতেই বুকে জড়িয়ে ধরলেন, বললেন,
হ্যাঁ, খবরের কাগজে ট্রেনের দুর্ঘটনার খবর পড়ে আমার যা অবস্থা হয়েছিল, কেবলই মনে হচ্ছিল এর জন্য বুঝি আমিই দায়ী। আমি বারবার তোকে আসতে লিখেছিলাম, তারপর তোর টেলিগ্রামটা পেয়ে অবশ্য ধরে প্রাণ এলো। আচ্ছা, এবার বলতো কি হয়েছিল?
সব ব্যাপারটা বললে পিসি হয়তো বিশ্বাসই করতেন না, বিশেষ করে তিনি যখন স্কুলে বিজ্ঞান পড়ান তখন তো আরোই না। কাজেই মেয়েটির ব্যাপারটা বেমালুম চেপে গেলাম। বললাম, আরে আর বলো না, চা খাওয়ার জন্য একটা স্টেশনে নামতেই হুট করে ট্রেনটা ছেড়ে দিল। ছুটে গিয়েও ট্রেনটা আর ধরতে পারলাম না।
যাক বাবা, ভগবান তোকে বাঁচিয়েছেন। তোর এই জন্ম জন্ম চা খাওয়ার নেশাটা যেন থাকে।
দুজনে টাঙ্গায় উঠলাম। প্রায় আধ ঘন্টার ওপর চলার পর একটা বাড়ির সামনে টাঙ্গা থামালো পিসির নির্দেশে। পিসি নেমে চিৎকার করলেন,
সুন্দর, সুন্দর!
একটি ছোকরা নেমে এলো। আমার সুটকেস আর বিছানা নিয়ে আবার উপরে উঠে গেল। পিসির পিছন পিছন আমি উপরে উঠলাম। মাঝারি সাইজের একটা ঘরের দিকে আঙুল দেখিয়ে পিসি বললেন,
ওই ঘরটা তোর, যা জামা কাপড় ছেড়ে নে, আমি জল খাবারের বন্দোবস্ত করি।
শরীর খুবই ক্লান্ত ছিল। ঘরের মধ্যে ঢুকে একটা চেয়ারের ওপর নিজেকে ছেড়ে দিলাম। এক কোণে একটা টেবিল, তার ওপর বাতিদান, একটা আলনা, ছোট একটা খাট, দেওয়ালে গোটা তিনেক ছবি। সামনের ছবিটার দিকে চাইতেই সমস্ত শরীর বিদ্যুৎ পৃষ্ঠের মতন কেঁপে উঠল। আমি উঠে দাঁড়িয়ে পড়লাম। মনে হলো ভয়ের কালো একটা ছায়া আমাকে আবৃত করার চেষ্টা করছে। তাড়াতাড়ি বাইরে এসে ডাকলাম, পিসি, ও পিসি। পিসি বোধ হয় নিচের রান্নাঘরে ছিলেন। কোনো সাড়া পেলাম না, কিন্তু পিসিকে আমার একান্ত প্রয়োজন। আমি তাড়াতাড়ি সিঁড়ির মাঝ বরাবর নেমে আবার ডাকলাম, পিসি, ও পিসি। এতক্ষণে আমার ডাক পিসির কানে পৌঁছল। হন্তদন্ত হয়ে পিসি সিঁড়ির কাছে এসে বললেন,
কিরে, কি হয়েছে?
একটু এ ঘরে এসো তো।
আমি ছুটে ওপরের ঘরে এসে দাঁড়ালাম। হাঁপাতে হাঁপাতে পিসিও এলেন একটু পরে। কি হলো রে তোর? শরীর খারাপ হয়নি তো? এত ঘামছিস কেন?
জামার আস্তিন দিয়ে কপালের ঘামের বিন্দু মুছে ফেলে বললাম, না, শরীর আমার ঠিকই আছে, কিন্তু এ ছবিটা কার? এই যে দেওয়ালে টাঙানো? হাত দিয়ে সামনের ফটোটা দেখালাম। পিসি বললেন,
ও তো টুনুর ফটো, আমার মেয়ে টুনু।
মেয়ে?
হ্যাঁ, তাকে তুই দেখিসনি। তোর জন্মাবার বছরখানেক আগে টুনু মারা গেছে টাইফয়েডে। ওই তখন ওর বছর আটেক বয়স হয়েছিল।
শেষ দিকে পিসির কণ্ঠস্বর একটু গাঢ় হয়ে এলো। কিন্তু আমি বলতে গিয়েও ঠোঁটটা কামড়ে থেমে গেলাম।
কিন্তু কি রে, কি বলবি বল?
তুমি কি বিশ্বাস করবে পিসি? বিশ্বাস করবার কথা নয়।
আচ্ছা কথাটা বল, তবে তো বুঝবো বিশ্বাস করার কথা কিনা।
পিসি আমার ভাবভঙ্গি দেখে রীতিমতো বিস্মিত হলেন। টুনুদের সঙ্গে আমার দেখা হয়েছে পিসি। আমার কথা শেষ হবার আগেই পিসি ধপাস করে একটা চেয়ারে বসে পড়লেন। ভাবলেন নির্ঘাত ছেলেটার মাথা খারাপ হয়েছে। তারপর একটু একটু করে সব বললাম। যখন শেষ করলাম, পিসির চোখ দিয়ে টসটস করে জল পড়ছে। পিসি বিজ্ঞান পড়ান, কিন্তু একটি কথারও প্রতিবাদ করলেন না, কিচ্ছু অবিশ্বাসও করলেন না। শুধু বললেন,
টুনুই তোর প্রাণ বাঁচিয়ে দিয়েছে রে।
কথা শেষ করে সমর আমার দিকে ঘুরে বসল। বলুন মাস্টারমশাই, কি করে এটা সম্ভব? মারা যাবার পরও কি আত্মার স্নেহ, দয়া, মায়ার আকর্ষণ থাকে? নিজের আত্মীয়দের বাঁচাবার জন্য তারা কি মানুষের দেহ ধরে আবার ফিরে আসতে পারে এই বড় লোকে?
বাইরে ঝড়ের সঙ্গে তখন প্রবল বৃষ্টি শুরু হয়েছে। আম গাছের একটা ডাল জানলার পাল্লায় মাথা ঠুকছে অনবরত। জলের ঝাপটায় ঘরের অনেকখানি ভিজে গিয়েছে। সেই দিকে তাকিয়ে চুপ করে বসে রইলাম। কি উত্তর দেব সমরের প্রশ্নের?
চিরদিনের জন্য হারিয়ে যাওয়া মানুষ নিজের লোককে বিপদ থেকে রক্ষা করবার জন্য আবার পৃথিবীতে ফিরে আসে, তাও কি সম্ভব? শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো তোমাদের গল্পটি কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বাকিদেরকেও শেয়ার করে দিও। আর এরকম আরও অনেক ভৌতিক গল্প শোনার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আর তোমরা চাইলে আমার Facebook আর ইনস্টা পেজও ফলো করতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো এক নতুন গল্পে।